আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ব্লাউজ সেলাই করতে হয়। আশা করছি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। সো প্রথমে আমি গলার পটিটা রেডি করব। এভাবে একটু করে ধরে আমি এখান থেকে এক পাশ থেকে ধরে ধরে এভাবে টেনে আমি সেলাইটা করে নিচ্ছি। অপরটিও আমি একইভাবে সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন যেভাবে আমার দেখুন কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এটা কেটে নিব। কেটে নেওয়ার পর আমি বুতাম প্লেটগুলো আমি এখান থেকে মাঝখান থেকে সেলাই করে নিচ্ছি এক সাইড দিয়ে। তারপরে এ সাইড দিয়ে আমি একটা ছোটোতে দুই সুতার মতো জায়গা রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অপরটিতে আমি এভাবে সেলাইটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। আমার দুইগুলো রেডি হয়ে গেছে। এবার আমি টেকনগুলো রেডি করব। দেখতে পাচ্ছেন এখানে আমি ছোটো করে চিহ্ন করার জন্য কেটে নিচ্ছি। সবগুলাতে আমি একটু করে কেটে নিব, তাহলে সেলাই করতে একটু সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমার সব চিহ্ন শেষ হয়েছে। এবার চিহ্ন করা স্থান পর্যন্ত আমি সেলাইটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ধরেছি এভাবে, আপনারা এভাবে ধরবেন। তারপরে নিচ থেকে একটু বড় করে সেলাইটা দিব, আর উপর থেকে উঠে আমি ছোটোটা ছোটো করে ফেলবো। ব্লাউজের কুচিগুলো টেকিংগুলো এভাবেই দেওয়া হয়, কিন্তু নিচ থেকে একটু বড়, তারপর যত উপরে উঠবো তত ছোটো করে ফেলবো। তো এই চিহ্ন করা অবস্থা পর্যন্ত আমি এখানে সেলাইটা দিয়েছি। তারপরে দুই একটা চাপ দিয়ে চাপ সেলাই দিয়ে আমি এটা কেটে নিয়েছি। একই রকম ওই পাশেও একটা আছে, দেখতে পাচ্ছেন, এটাই আমি একইভাবে লাগিয়ে নিব। এখানে আমার মোট এক ইঞ্চি মতো ঢুকে যাবে। যারা আমার ব্লাউজ কাটিংয়ের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজভাবে কিন্তু বুঝতে পারবেন টেকিনগুলো আমি কীভাবে দিয়েছি। দেখতে পাচ্ছেন এবার উপরের যে টেকিনটা আছে আমি সেটা দিব। দেখতে পাচ্ছেন যেভাবে ধরে দুই সুতা মতো সেলাইটা দিব আমি। এখানে এত বেশি জায়গার প্রয়োজন নাই, জাস্ট দুই সুতা মতো এক্সট্রা রেখে সেলাইটা দিলে হয়ে যাবে। সবগুলো একই নিয়মে নিচের থেকে একটু বড়, উপরে উঠে গেলে ছোটো, তারপর চাপ সেলাই দিয়ে লাগিয়ে নেবেন। আমি কেটে নিচ্ছি। একইভাবে আমি অপরটিও এভাবে লাগিয়ে নিব।
দেখতে পাচ্ছেন যেভাবে টেকিনগুলো দেওয়া কিন্তু অনেক সহজ। যারা নতুন আছেন তারা অবশ্যই ভালো করে দেখার চেষ্টা করবেন, ভালো করে বুঝে যাবেন। I hope আমি এখানে সব কিছু ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদিও না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা আপনারা বুঝতে পারেন নাই। তারপর আমি উপরে যে কুচি দুইটা থাকে দুইটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে চিহ্ন করা আছে এটা দুইটা একসাথে করা যায়। প্রথম থেকে ছোটো করে ধরবেন এটাতে, আর মাঝখান থেকে একটু বড়। এবার আমি বগলের যে টেকিনটা আছে ওটা দিচ্ছি যেভাবে, একইভাবে অপরটিও আমি এটা দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেকিনগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে সবগুলা। ব্লাউজের মধ্যে মোট টেকিন থাকে সামনের পাটে আটটা আর পিছনের পাটে দুইটা, তো আমার এটাতে আটটাই রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাচ্ছি যে দেখেন আমি অপরটা এভাবে দিব, অপরটাতে আমি চিহ্ন করে নিয়েছি। তারপর আমি কতটুকু পর্যন্ত সেলাইটা দিব চিহ্ন করে রেখেছি। তারপর একই নিয়মে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি যেভাবে, একইভাবে আমি অপরটাও দিয়ে নিব। দেখতে পাচ্ছেন উপর থেকে আমি ছোটো করে ফেলবো সেলাইটা। আমার দুইটাই রেডি হয়ে গেছে, দেখতে পারেন এটা সামনের পার্ট। এবার আমি এটাতে গলা পট্টিটা জয়েন করব। দেখতে পাচ্ছেন এইভাবে দিয়ে দুই সুতার মতো জায়গায় এক্সট্রা রেখে আমি সেলাইটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সেলাইটা হয়ে গেছে। এবার আমি অপরটা অপরটিতেও লাগিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন সামনের পাটে অথবা সোজা সাইডে দুইটাইতে সোজা সাইডে যেন রাখা যায়, আর নয়তো গলার পটিটা সুন্দরভাবে জয়েন হবে না, আবার খুলে ফেলতে হবে। তো এটা মাথার মধ্যে রাখবেন যে অবশ্যই গলার পট যখন কোনো পট্টি লাগাতে হবে যেন সোজা সাইড দিয়ে লাগানো হয়, যেহেতু গলার পটিটা উল্টিয়ে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে গলার পটিটা জয়েন করতেছি। আমি কাঁধটা জয়েন করতেছি এখানে, যেভাবে ধরে এখান থেকে উল্টিয়ে নিব। তারপর আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
আমি এখানে একটা সেলাই দেখেছি, আপনারা অবশ্যই দুইটা সেলাই লাগিয়ে নেবেন, আর নয়তো সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দুইটা একইভাবে লাগিয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা হয়েছে। তারপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন কীভাবে ঘষতেছি, এভাবে দিলে কি হয় সুন্দর করে গলার ফিনিশিংটা সুন্দরভাবে আসে। আমি কাটি না, আমার এটা ভালো বেশি লাগে। যারা পছন্দ করেন তারা ভিতর থেকে একটু কেটে দিবেন। তারপর আমি এখান থেকে একটা সেলাই লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা সাইডের দিকে একটা সাপ সেলাই দিতে পারেন, তবে ব্লাউজের মধ্যে এটা না দিলে সুন্দর বেশি লাগে, শুধু একটা দিলেই হয়ে যায়। আমার যে শেষ হয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমি সামনের পাটটা কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন সোজা সোজাভাবে কাটতে পারেন, আর নয়তো সামনের পাটটা বাঁকা হয়ে গেলে ব্লাউজটি কিন্তু বাঁকা হয়ে যাবে। এবার আমি বোতাম প্লেটের জন্য পট্টিগুলো লাগিয়ে নিব, কারণ আমি দুই সুতার মতো জায়গা রেখে সেলাইটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যেভাবে ধরে, এর সাথে বেশি প্রয়োজন নয়। তারপর এটাকে আমি উল্টিয়ে পুরো সেলাইটা করে নিব। এটাতে কোনো কিছু কাপড়ের এক্সট্রা রাখার প্রয়োজন না, এটা যেরকম আছে সেরকম বাস উল্টিয়ে ভিতরে সেলাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দেখানোর চেষ্টা করতেছি এখানে। এভাবে একটু করে সেলাইটা লাগিয়ে নেবেন, তাহলে বোতাম প্লেটটা সুন্দর হয়। আর আপনারা চাইলে সাইড দিয়ে একটা সেলাই করে নেবেন। এটা আমি অপরটা সেলাই করতেছি, যেটা বড় আছে বোতাম প্লেটের জন্য কাপড় যেটা বড় কাটিয়েছি সেটা। তো যেটা বড় কাটছি সেটার মধ্যে আমি কাপড়টা পুরা ভিতরে ঢুকাবো না, এক্সট্রা বাহির করে রাখবো। দেখতে পাচ্ছেন যেভাবে, তাহলে কিন্তু ব্লাউজের জন্য বোতামের জন্য পট্টিগুলো রেডি হয়ে যাবে। যেভাবে ধরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, কারণ আমার মোট এক ইঞ্চির মতো এক্সট্রা রেখেছি জায়গা, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আর যারা পছন্দ করেন তারা অবশ্যই সাইড থেকে আরেকটা সেলাই লাগিয়ে দিবেন। আমি আমি সেটা পছন্দ করি না, তাই আমি এখানে একটাই সেলাই দিয়েছি। তারপর কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি দুইটা একসাথে দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন দুইটাই আমার রেডি হয়ে গেছে। যে পরে যেটা আমি দেখেছি এটা হচ্ছে বোতামের জন্য। এবার আমি হাতাটা জয়েন করব। হাতা জয়েন করার জন্য আমি এটা এখানে ফোল্ড করে এভাবে একটা সেলাই দিয়ে নিচ্ছি। অপরটিতেও এভাবে মুড়িয়ে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি।
তারপর সাইড দিয়ে একটা আমি সেলাই দিয়ে নিব। অনেকে মেসকির যে যে হাতার যে মুহুরিটা আছে এটা অনেকে বড় বড়াল দিয়ে পরতে পছন্দ করেন। তো বড় বড়াল দিয়ে যদি দেন তাহলে অবশ্যই এখানে সেলাই একটাই দেবেন, দুইটা দেওয়ার প্রয়োজন নেই, সাইড সেলাইটা না দিলে চলবে। তারপর দেখতে পাচ্ছেন আমি কীভাবে হাতাটা লাগাচ্ছি। আমি হাতার মধ্যে একটা চিহ্ন করে রেখেছি, আপনারা যদি কাটিং ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো চিহ্ন স্থান দিয়ে আমি যে কাঁধের যে জোড়ার মধ্যে একটা অংশ থাকে সেই দুইটা একসাথে জয়েন করে তারপর আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি। যারা সেলাই কাজে নতুন তারা অবশ্যই এই নিয়মটাই ফলো করবেন। এভাবে হাতা লাগাতে কিন্তু অনেক সহজ, অনেক সুন্দরভাবে হয় ও ফিনিশিংটা অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এই যেভাবে আমি দুটাই একসাথে লাগিয়ে নিচ্ছি, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা হয়। নতুনদের জন্য এই নিয়মটাই সবচেয়ে সেরা, সবচেয়ে বেস্ট। তারপর আমি সাইড দিয়ে সেলাইটা লাগিয়ে নিচ্ছি আমার বডি অনুযায়ী। এটা আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য সেলাই করেছি। তো আপনারা সব কিছু রেডি হলে অবশ্যই বডিটা মেপে নেবেন। মেপে নেওয়ার পরে তারপর আপনারা সেলাইটা করে নেবেন। তারপর অপরটিতে আমি একেভাবে সেলাইটা লাগিয়ে নিচ্ছি। আমি এখানে একটা সেলাই দেখিয়েছি, আপনারা অবশ্যই দুইটা সেলাই দিবেন, তাহলে খুব সুন্দর হবে এবং পরবর্তীতে খুলে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না। হাতের এখান থেকে একটা সাইড সেলাই দেবেন। তারপর আমি নিচের যে বড়ালটা আছে সেটা আমি এভাবে মুড়িয়ে সেলাইটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কাপড় যদি বেশি থাকে তাহলে বড় বড়াল দিবেন, আর যদি ছোটো থাকে একটু ছোটো করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তারপর এভাবে আমি সেলাইটা করে নিব শেষ পর্যন্ত, এভাবে একটু একটু মুড়িয়ে ধরে আমার শেষ হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি এটা কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন আমার সেলাইটা কতটা সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে আজ নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।